দর্শক, শেখ হাসিনাকে ভারত দিবে না। শেখ হাসিনাকে ভারত কেন দেবে, এটা আমি আপনাদেরকে বলতেছি। কারণ হচ্ছে বাংলাদেশ সরকার চায় না যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক বা বিচারের আওতায় তাকে এনে শাস্তি দেওয়া হোক, এটা বাংলাদেশ সরকারও চায় না। যদি চাইতো তাহলে ওইভাবেই জোর দাবি জানাইতো বা চিঠি ওইভাবেই দেওয়া হইতো। যে চিঠিটা দিছে ওইটা আপনারা দেখছেন যে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল কয়েকবার বলেছেন যে তারা রেড অ্যালার্ট জারি করেছে, তারা ইন্টারপোলের মাধ্যমে তাকে নিয়ে আসবে। কিন্তু ইন্টারপোলের মধ্যে কারা কারা যে লিস্ট আছে ওই লিস্টের মধ্যে শেখ হাসিনা বা তাদের ওবায়দুল কাদের বা এই সমস্ত আওয়ামী লীগের যত প্রথম সারির যে এমপি মন্ত্রী কারোর নাম ওইটার মধ্যে নেই। তো সুতরাং কেন ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে, এটা তো প্রশ্নই আসে না। তো যাই হোক, ভারত এবার কি বলছে শোনেন। শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তনের অনুরোধ বা দাবিটা যে আসবে তা এরকমই জানা ছিল। অবশেষে সেটা এলো। শেখ হাসিনা ভারতে পদার্পণের ঠিক 4 মাস 18 দিনের মাথায় গত সপ্তাহে 23শে ডিসেম্বর সকালে দিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে সেই বার্তা নোট ভার্বালের আকারে তুলে দেওয়া হলো সাউথ ব্লকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকরা বেশ কিছুদিন ধরেই আকারে ইঙ্গিতে বা খোলাখুলি বলে আসছিলেন যে তারা ভারতের কাছে শেখ হাসিনাকে তারা ফেরত চাইবেন, যাতে তাকে গণহত্যার জন্য বিচারের কাঠগড়ায় তোলা যায়। কিন্তু যে কোনো কারণেই হোক আনুষ্ঠানিকভাবে সে বার্তা বা চিঠি কিন্তু দিল্লির কাছে পাঠানো হচ্ছিল না। অবশেষে সেটা যখন এলো তখন তা এলো নোট ভার্বালের আকারে। নোট ভার্বাল হলো আসলে দুই দেশের সরকারের মধ্যে এক ধরনের ডিপ্লোম্যাটিক কমিউনিকেশন বা কূটনৈতিক যোগাযোগের মাধ্যম, কিন্তু তাতে প্রেরকের কোনো স্বাক্ষর থাকে না। বুঝতে পারছেন তো আপনারা? তবে নোট ভার্বালের রীতি অনুযায়ী ধরেই নেওয়া যায় এই ক্ষেত্রেও বার্তাটি পাঠানো হয়েছে দিল্লির বাংলাদেশ দূতাবাসের লেটার হেডে এবং তাতে হাইকমিশনারের রাবার স্ট্যাম্পও ছিল। বার্তাটি হাতে আসার কয়েক ঘন্টার মধ্যেই দিল্লির পক্ষ থেকে প্রকাশ্যে সেটির প্রাপ্তি স্বীকার করা হয়। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এটাও জানিয়ে দেন যে তাদের এই বিষয়ে এখনও কিছু বলার নেই। কারণ তারা বলবে কেন? কারণ এটা চিঠি তো একবার এত হালকা করে দেওয়া হয়েছে যে এটা জোর দাবিও জানানো নাই বা তাদের নামে কোনো রেল অ্যালার্ট নেই, কোনো ইন্টারপোলের কোনো ইয়ে নেই, এরকম কোনো কিছুই নেই। তো তারা কেন দিবে? একটা চিঠি দিছে জাস্ট, এটা একবারে বন্ধুর কাছে একটা চিঠি দিছে, বন্ধু বলছে যে না এটা আমি গ্রহণ করব না বা এটা আমার দ্বারা সম্ভব হবে না, বাস শেষ। বস্তুত ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সূত্র দিল্লিতে বিবিসি বাংলাকে আভাস দিয়েছেন তারা এই অনুরোধকে আদৌ খুব একটা আমলে নিচ্ছেন না। বুঝতে পারছেন? এমনকি বাংলাদেশ সরকারকেও খুব একটা সিরিয়াসনেস বা গুরুত্বের সঙ্গে অনুরোধটা করছেন সেটাও মনে করছেন না কর্মকর্তারা। এরা তো বাংলাদেশের যে সরকার আছে না, সরকারকে তারা গুরুত্ব দিতেছে না, গুরুত্ব দিতেছে না। তারা বাংলাদেশের একটা সরকার আছে এটা তারা মনেই করতেছে না।
দেশের এতদিন পর্যন্ত দেশ বুঝছি যে দেশেরও তারা মনে করে না, বাংলাদেশ একটা দেশ, এটা তাদের একটা প্রদেশ মনে করতেছে। এখন সরকারকেও তারা গুরুত্ব দিতেছে না, দেশই তারা গুরুত্ব দেয় না, সরকারকে গুরুত্ব দেবে কিভাবে? এবার তাদের আসল চেহারা বেরিয়ে আসছে, বুঝতে পারছেন তো? কেন ভারত সরকার ওই নোট ভার্বাল নিয়ে এইরকম মনোভাব পোষণ করছে? কর্মকর্তা ও বিশ্লেষকদের সাথে কথা বলে তার কারণগুলো অনুসন্ধান করা হয়েছে এই প্রতিবেদনে। সাক্ষ্য প্রমাণে ফিরিস্তি কোথায়? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যদিও দাবি করছে শেখ হাসিনাকে ফেরানোর প্রচেষ্টাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, ভারত কিন্তু মনে করছে তাদের পাঠানো বার্তা একটা দায়সারা পদক্ষেপের চেয়ে বেশি কিছু নয়। দিল্লিতে শীর্ষস্থানীয় একজন সরকারি কর্মকর্তা বিবিসিকে বলেছিলেন, সত্যি যদি বাংলাদেশ এই ব্যাপারটা নিয়ে সিরিয়াস হতো তাহলে তো তারা শেখ হাসিনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগগুলো কী এবং তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণই বাকি সেই বিবরণ পেশ করত, মানে যেমনটা একটা চার্জশিটে থাকে। এক দু পাতার একটা নোটে যে সেটা থাকতে পারে থাকতে পারে না তা তো বলাই বাহুল্য। মানে চিঠিটার মধ্যে অবশ্যই একটা চিঠি দিত জোর দাবি, বা এটার পাশাপাশি আরও কয়েকটা চিঠি দিত যে তার বিরুদ্ধে এই মামলা আছে, তিনি গণহত্যার দায়ে এটা সেটা বিভিন্ন রকমের তার যত রকমের মামলা, তারপরে বাংলাদেশে তার নামে কয়টা মামলা হয়েছে, কী কী মামলা হয়েছে, মামলার নাম্বার টাম্বার সব কিছু দিয়ে যদি ভারতকে এই ধরনের চিঠি দেওয়া হইতো তাহলে হয়তো তারা চিন্তা ভাবনা করতো। কিন্তু জাস্ট একটা চিঠি দিছে, যেটা দেওয়া হয়েছে বারবারে যে চিঠিটা দেওয়া হয়েছে এটা একবারে নর্মালি, মানে দিলে দিলে না দিলে নাই, বুঝতে পারছেন না, এরকম আর কি। মানে তেমন একটা কোনো জোরালো কোনো ইয়ে নাই, যেটা এখন বাংলাদেশ থেকে চিঠিটা দেওয়া হয়েছে তারা দাবি করছে, বাংলাদেশ সরকার থেকে পক্ষ থেকে দাবি করছে, কিন্তু এটার আসল চেহারা ভারত থেকে এটা প্রকাশ পাইছে, বুঝতে পারছেন তো? ভারতের একজন সাবেক কূটনীতিকবিদদের কথায় আমরা তো মনে হচ্ছে যেন বাংলাদেশ এই পদক্ষেপের মাধ্যমে যেন একটা বক্সে টিক দিয়ে দায়িত্ব সারালো। আমাদের প্রত্যাবর্তনের অনুরোধ জানানোর কথা ছিল, জানিয়ে দিয়েছি, বাস। কিন্তু শেখ হাসিনাকে ভারত বিচারের জন্য হস্তান্তর করবে, বাস্তবে এইরকম সম্ভাবনা ক্ষীণ বলে বাংলাদেশের হয়তো সর্বাত্মক প্রচেষ্টা চালায়নি, এমনটাও ধারণা করছেন তিনি। প্রকৃত কারণটা যাই হোক, নোট বারবারে যে যুক্তি দেখিয়ে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, জুলাই আগস্টের গণহত্যার বিচারের জন্য তাকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, সেটা ভারত আসলেই জোরালো কোনো দাবি বলে মনে করছেন না। কারণটা হলো, কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়াও অভিযোগ জানানোর অর্থ ও বার্তার চরিত্র পুরোপুরি রাজনৈতিক। এখন দুদেশের প্রত্যর্পণ চুক্তিতেই পরিষ্কার বলা আছে, রাজনৈতিক অভিযোগ অভিযুক্ত কোনো ব্যক্তিকে হস্তান্তর করা যাবে না। ফলে শেখ হাসিনার ক্ষেত্রেও নিশ্চয়ই সেই যুক্তিই প্রযোজ্য হবে বলেন এই কর্মকর্তা।
কোনো দেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি বা বিশেষ কোনো ব্যবস্থা বা অ্যারেঞ্জমেন্ট থাকলে সেই দেশের কোনো নাগরিককে ভারত তাদের হাতে তুলে দিতে পারে, যদি তিনি একজন ফিউজিটিভ ক্রিমিনাল, এফসি বা ফেরোয়ার আসামি হন। এখন কোন কোন শর্তের অধীনে ভারত একজন এসপিকে তার নিজ দেশের হাতে তুলে দিতে পারে তার নিয়মকানুন খুব স্পষ্ট এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও তার পুরোটাই উল্লিখিত আছে। এইসব রীতিনীতি কিছুটাই নির্ভর করে বিশেষ ওই দেশের সাথে প্রত্যর্পণ চুক্তির বিশেষ ধারণার উপর। তবে মূল ধারণাটা সব দেশের ক্ষেত্রেই এক, আর তা হলো যাকে ফেরত চাওয়া হচ্ছে তাকে কোনো প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় ফেরার আসামি হতে হবে। এখন শেখ হাসিনা যখন ভারতে এসে নামেন তখন তিনি কিন্তু কোনো ফেরার আসামি বা এসপি ছিলেন না। ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ পিনাক রঞ্জন চক্রবর্তী এই যুক্তি দেখিয়ে বিবিসি বাংলাকে বলেন, মনে রাখতে হবে 5ই আগস্ট তারিখেও শেখ হাসিনার নামে সেই দেশে কোনো মামলা ছিল না। ফলে ভারত যখন তাকে আতিথেয়তা দিচ্ছে সেই মুহূর্তে তিনি কিন্তু কোনো ফেরোয়ারি আসামি নন। মিস্টার চক্রবর্তী আরও যুক্তি দিচ্ছেন, এখন শেখ হাসিনা দেশ ছাড়ার পর যদি তার বিরুদ্ধে দেশ জুড়ে শত শত মামলা একসঙ্গে দায়ের করা হতে থাকে, তাহলে এটা মনে করার যথেষ্ট কারণ থাকতে পারে এগুলো রাজনৈতিক প্রতিহিংসামূলক, যার ভিত্তিতে প্রত্যর্পণের কোনো প্রশ্ন ওঠে না। তাহলে কী ধরনের নেওয়া যেতে পারে, বুঝতে পারছেন? মানে শেখ হাসিনা যখন 5 তারিখে দেশ থেকে আসে, যখন ভারতে যায়, তখন কিন্তু তার নামে কোনো মামলা ছিল না। তিনি তখন নিরপরাধ, ওই দেশে অতিথি হিসাবে, মেহমান হিসাবে ওই দেশে গেছে। যাওয়ার পরে পরবর্তীতে 5ই আগস্টের পরবর্তীতে তার নামে মামলা হয়েছে। তার মানে এগুলা রাজনৈতিকমূলক, মানে তারা যেভাবে দেখতেছে। কিন্তু বাংলাদেশে কি হইলো না হইলো, 5 তারিখের আগে যে এত মানুষ গণহত্যা করছে সব কিছুই জানে, মানে যাই নাও তারা না জানার একটা ব্যবস্থা করছে আর কি, বুঝেন নাই? যেটা ওই যে আছে না যে মানুষ যদি সত্যিকারে ঘুমিয়ে থাকে তাহলে কিন্তু তার তাড়াতাড়ি কিন্তু সজাগ করা যায়। আর সজাগ মানুষ আপনি জিন্দিগি তো আপনি ইয়া করতে পারবেন না, সজাগ করতে পারবেন না। সজাগ মানুষ সে ঘুমিয়ে আছে, ঘুমের বান্ধরে আছে, তাকে আপনি কখনো কি করতে পারবেন না, জাগাইতে পারবেন না। তো ভারতের অবস্থা হচ্ছে এরকম আর কি। এরা সবই জানে, মানে যাই না না জানার বান্ধরে রয়েছে, এদেরকে আপনার কখনো বুঝাইতে পারবেন না, কারণ এরা সবই বুঝে, মানে বুঝা না বুঝার বান্ধরে আছে আর কি। যেটা আপনার সবসময় মানুষের কিছু কিছু মানুষের হয় আর কি। ভারত কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে ফেরত দেবে না। পিনাক রঞ্জন চক্রবর্তী জবাবে বলছেন, না, বিষয়টা ঠিক সেরকম নয়। যদি সব নিয়ম মেনে এবং আটঘাট বেঁধে ভারতের কাছে এই অনুরোধ জানানো হয়, তাহলে ভারত নিশ্চয়ই সেটা বিবেচনা করবে। ঢাকায় ভারতের সাবেক এই হাইকমিশনার ধারণা, এক্ষেত্রে একটি নোট ভার্বালের চেয়ে হয়তো অনেক বেশি কার্যকরী হতো একটি লেটার রোগেটরি।
ল্যাটিনে রোগাটোরিয়াস কথার অর্থ হল তথ্য জানতে চাওয়া, আর লেটার রোগেটরি হল এক দেশের আদালতে যখন অন্য দেশের আদালতের কাছে কোনো বিষয়ে আইনি সহায়তা চেয়ে চিঠি দেয়। সেটা কোনো অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ হতে পারে কিংবা আইনি প্রক্রিয়ায় সাহায্য করার অনুরোধ হতে পারে। সুতরাং এই ক্ষেত্রে বাংলাদেশের আদালতে যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি ভারতের বিচার বিভাগের কাছে সুপ্রিম কোর্ট শেখ হাসিনার বিচার প্রক্রিয়ায় সহায়তা চেয়ে কোনো চিঠি দিত, লেটার রেগেটরি, সেটার প্রভাব এবং দায় সারা নোট ভার্বালের চেয়ে অনেক বেশি হতো বলে ভারতের কোনো কোনো পর্যবেক্ষক মনে করছেন। বুঝতে পারছেন ভারত থেকে কি বলা হয়েছে? মানে ওই যে একটা কথা আছে না, কয় বাস না দেওয়ার বার হয়েছে রবিবার, এরকম আর কি। তো এক দর্শক, ভারতের এই সমস্ত কথা আমরা আর শুনতে রাজি না। শেখ হাসিনাকে দিবে না এটা আমরা জানি, এবং বাংলাদেশ থেকে সেই ধরনের দাবিও করবে না। যাই হোক, উনি এইখানেই থাকুক, ওইটাই আমরা চাই। বাংলাদেশ এখন সংস্কার করুক, বাংলাদেশের মানুষ ভালো থাকুক। ওনার শাস্তি দিল না দিল এটা নিয়ে আর মাথা ঘামে লাভ নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।